এই দেশের তরুণ প্রজন্মকে একটা জিনিস ভুলে দেওয়া হয়, বাহাত্তর থেকে শুরু করে উনিশশো পঁচাত্তর সালের ইতিহাস। এবং খুবই স্পষ্ট ভাষায় বলতে গেলে এই বাংলাদেশের প্রথম স্বৈরাচার ছিল শেখ মুজিব। এই কথাটা বলতে অনেকে দ্বিধান্বিত হয়ে পড়ে এখনো। ভোট চুরি বাংলাদেশের শেখ হাসিনা প্রথম করে নাই। উনিশশো তিয়াত্তর সালে সাত মাসের ইলেকশনে ভোট চুরি হয়। গুম, খুন, প্রশাসনিক দৌরাত্ম্য, প্রশাসনিক লুটপাট, এই একটা কাজও শেখ হাসিনার হাত দিয়ে শুরু করা না, প্রত্যেকটা কাজ শেখ মুজিবের হাত দিয়ে শুরু করা এবং এটাকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছে শেখ হাসিনা।
আমাদের গণতন্ত্র হত্যার জন্য উভয়ই দায়ী। আপনি কোনটাকে, শেখ হাসিনার রাজত্বকে আপনারা যারা দেখেছেন তারা তো দেখেছেন, শেখ মুজিবের রাজত্ব আমরা দেখেছি, ভয়াবহতায় এখনকার চেয়ে তখনকার পরিস্থিতি আরো অনেক খারাপ ছিল। শেখ হাসিনা তো সবার সমর্থন ধন্য ছিলেন না, তিনি তো অনির্বাচিত অবস্থায় ছিলেন। শেখ সাহেব যেহেতু জনপ্রিয় নেতা, পাকিস্তানের জেলা থেকে ফিরেছেন, প্রথম দিকে তার বিরুদ্ধে টুশব্দ উচ্চারণ করা তো অনেক ভয়ের ব্যাপার ছিল। সেই সময় আমরা দেখেছি তিনি রক্ষী বাহিনী গঠন করেছেন এবং এই যে আমাদের আয়নাঘরের কথা বলছেন, তার চেয়ে অনেক বেশি হাজার দশেক তরুণ কর্মীকে তারা চামড়ার খাল তুলে হত্যা করেছেন। এখন কেউ এটা আর স্মরণ করে না।
প্রধানমন্ত্রী নন, চোরের প্রধানমন্ত্রী, চুরি করে প্রধানমন্ত্রী হয়েছেন। হাসিনার কি অবস্থা হয়েছিল, সেম অবস্থা হতে চলেছে নরেন্দ্র মোদী। জনবিস্ফোরণ, জনগণ জেগে উঠেছে, যে কোনো সময় তাকে পালাতে হবে, কিন্তু বাংলার মানুষ হাসিনাকে পালাতে দিল, বাংলাদেশের বাংলার ভারতবর্ষের মানুষ নরেন্দ্র মোদীকে পালাতে দেবে না।
দর্শক, পাঁচই আগস্ট হাসিনা পলায়ন পরবর্তী সময়ে বিএনপির রাজনৈতিক ধারা আমি আসলে বুঝি না, আমি বোঝার চেষ্টা করতেছি। বিএনপি আসলে কি চায়, তার দলের আসলে আদর্শ কি, নীতি কি, এগুলো নিয়ে আমি নিজে একটু কনফিউশনে আছি।
একে একে বিএনপির সব স্বপ্ন শেষ হয়ে যাচ্ছে। বিএনপির কোনো আশা ভরসা অবশিষ্ট থাকছে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ের রাজনৈতিক প্রেক্ষাপট বা পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি যারা ভিডিওটি অন করেছেন তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াতে চাই না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
একে একে বিএনপির সব স্বপ্ন শেষ হয়ে যাচ্ছে। বিএনপির কোনো আশা ভরসা অবশিষ্ট থাকছে না। বিএনপির বিরুদ্ধে সিদ্ধান্ত নিচ্ছেন professor Yunus again and again. ঐক্যমত কমিশন, বিএনপি যা চায় না সেটা হয়। আপনারা দেখেছেন এর আগে সিদ্ধান্ত হয়েছে, এক ব্যক্তি, একই ব্যক্তি প্রধানমন্ত্রী এবং দলীয় প্রধান হতে পারবেন না। অথচ বিএনপি, বিএনপির জীবন মরণের প্রশ্ন এটা, যে এই সুযোগ থাকলে তারেক রহমান বাঁচবে, নইলে বাঁচবে না, বিএনপি বাঁচবে, নইলে বাঁচবে না। কিন্তু না, সেই সুযোগ থাকছে না। তারা নোট অফ ডিসেন্টের কথা বলছে, এটা দিয়ে আরো বিপদে পড়বে, যেহেতু ঐক্যমত হয়ে গেছে, মেজরিটি চাচ্ছে, আরো কত কিছু, কোনো স্বপ্নই তো থাকছে না। ডিসেম্বর নির্বাচনের কি স্বপ্ন, কি ডিসেম্বর নির্বাচন আপনি কি জানেন? পাঁচ আগস্টের পর তিন মাসের মধ্যে নির্বাচন চেয়েছিল বিএনপি, এরকম কোনো সরকার চেয়েছিল, কিন্তু সেই স্বপ্ন পূরণ হয়েছে? তিন মাসের পর ছয় মাসে চেয়েছে হয়েছে, এক বছর চেয়েছে হয়েছে, তারপর আঠারো মাসে চেয়েছিল ডিসেম্বরে হয়েছে, কিচ্ছু হয়নি, হবেও না, ফেব্রুয়ারিতেও হবে না।
এটা এক বিষয়। আবার বিএনপি চেয়েছিল যে আমরা ইচ্ছা মতো চাঁদাবাজি করবো, পুলিশও কিছু বলবে না। awami league এর সময় যেটা, যেমন awami league চাঁদাবাজি করতো, চাঁদাবাজির বিরুদ্ধে আমরা কি ওইভাবে কিছু বলতাম? আমাদের মূল বক্তব্যটা ছিল হত্যার বিরুদ্ধে, গুমের বিরুদ্ধে, গ্রেপ্তারের বিরুদ্ধে। চাঁদাবাজি করে কয় টাকা খায় এগুলো আমাদের সাবজেক্ট ম্যাটারে আসতে পারতো না তেমন, কারণ এর চাইতে বড় বড় বিষয় আমরা ডিল করতে পারতাম না, প্রতিবাদ করে শেষ করতে পারতাম না। আমরা দেখতাম আমার ভাইদেরকে হত্যা করেছে, ক্রস ফায়ার দিয়েছে, গুলি করে শেষ করে দিয়েছে। তো সেই জায়গাগুলোতে আমরা চাঁদাবাজির মতো বিষয় ডিল করতে পারতাম না, কথা বলার সুযোগই পেতাম না। তাই বিএনপি চেয়েছিল এটা যে awami league চাঁদাবাজি করেছে ইচ্ছা মতো, কেউ কিছু বলেনি, কোনো মিডিয়া কিছু বলেনি, সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টরা কিছু বলেনি, এটা সমাজের রাস্তাঘাট, হাট বাজার, স্কুল কলেজ, দোকান সব জায়গার আলোচ্য বিষয় ছিল না। তো এখন এটা কিভাবে সব জায়গার আলোচ্য বিষয় হয়? বিএনপি চেয়েছিল এটা, কিন্তু না, তাদের সে আশা পূরণ হয়নি। চাঁদাবাজের মুখোশ উন্মোচন হয়েছে। এখন বিএনপিকে মানুষ টিজ করে, তুই তো চাঁদাবাজ, কোন দল করো? বিএনপি, আরে রে চাঁদাবাজের দল করো, মেয়ে দেবে না। সাপোজ এখন বিএনপি কোনো সমর্থক, ছাত্রদল, যুবদল যদি বিয়ে করতে চায়, তাহলে মেয়ের পক্ষ বলবে যে চাঁদাবাজদের সাথে আত্মীয়তা করবো, কি বলেন, এটা হয়? পরিস্থিতি এই পর্যায়ে চলে এসেছে, কিন্তু বিএনপি এটা চায়নি। বিএনপি চেয়েছিল এই যে জামাত দীর্ঘদিনের মিত্র, তারা এখন বিএনপির বিরোধিতা করবে, বিএনপির বিরুদ্ধে মাঠে নামবে না, মিত্র মানুষ, বন্ধু মানুষ, একটু চাঁদা খায় খাক, আমরা চুপচাপ থাকি, পাথর মেরে একটু হত্যা করেছে করুক, আমরা চুপচাপ থাকি না। জামাত মোটেও ছাড় দেয়নি। শিবির ছাত্রদলের সাথে ভালো আচরণ করছে না, শিবিরের ছোট ছোট ছেলেরা বলছে চাচ্চু। কোন প্রত্যাশাই, কোনো স্বপ্নই পূরণ হচ্ছে না। ঐকমত্য কমিশনে অনেক কিছু চেয়েছিল সংস্কার বিষয়ক, বিএনপি প্রথম চেয়েছিল যে সংস্কার ঠেকিয়ে দিতে, সংস্কার ঠেকাতে পারছে না। জুলাই সনদ ঠেকিয়ে দিতে চেয়েছে, ঠেকিয়ে দিতে পারছে না। চুপ্পুকে রক্ষা করেছে, কিন্তু চুপ্পু বেশি দিন থাকতে পারছে না। বাহাত্তরের সংবিধান রক্ষা করতে চেয়েছে, তাও রাখতে পারছেন না। কিছুই তো হচ্ছে না, বিএনপি কোনো স্বপ্নই তো থাকছে না। তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন, দেশে আসবেন, এখন খালেদা জিয়াও আবার লন্ডনে যেতে হচ্ছে, সম্ভাবনাই নাই। মাঝে মাঝে বাড়ি ঘষা মাজা করে যে অমুক বাড়িতে উঠবেন, সব ভুয়ো কথা, কোনো খবরই নেই দেশে আসার। তারেক রহমানের নাকি এনআইডি কার্ড এনে তিনি ভোটারই না, কিসের নির্বাচন করবেন, কিসের ক্ষমতা আসবে? বিএনপির কোনো স্বপ্ন পূরণ হচ্ছে না, কোনো লাইনই আমি দেখছি না। এই ঐকমত্য কমিশনকে বিএনপি দাম দিত না, যে ঐকমত্য কমিশনকে আমরা গুরুত্ব না দিয়ে এটা ধ্বংস করে দেবো, কিন্তু নাম দিতে বাধ্য হয়েছে। তারপর ভেবেছিল যে আমাদের পক্ষে কিছু লোকজন আছে, আমরা বিশৃঙ্খলা সৃষ্টি করবো, এক পর্যায়ে বলবো যে ঐকমত হয়নি, আনসলভড। এখন দেখা যাচ্ছে তাও না, ঐকমত হচ্ছে বিভিন্ন বিষয় বিএনপির বিরুদ্ধে। যে এরকম আরেক ঘটনা দর্শক, এক ব্যক্তি জীবনে সর্বোচ্চ দশ বছর প্রধানমন্ত্রী থাকতে পারবেন, প্রস্তাবে একমত দলগুলো। অথচ বিএনপি চেয়েছে যে না, একসাথে দশ বছর হতে পারবে না, একসাথে দশ বছর বেশি হতে পারবে না, কিন্তু মাঝখানে বিরতি দিয়ে তিরিশ বছর হতে পারবে। এটা ছিল বিএনপির স্ট্যান্স। কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, হিসাব নিকাশ উল্টে গেছে। এক ব্যক্তি সারা জীবনে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, পাঁচ বছর, পাঁচ বছর, দশ বছর শেষ। এভাবে বিএনপি ধরা খাচ্ছে দর্শক। বিএনপির তারেক রহমানকে নিয়ে অনেক স্বপ্ন ছিল যে শেখ হাসিনা বিশ বছর একুশ বছর প্রধানমন্ত্রিত্ব করেছেন, আর তারেক রহমান বয়স থাকা সত্ত্বেও দশ বছরের বেশি সুযোগ পাবেন না, এটা কেমন কথা? না, একই সাথে একই সাথে দলীয় প্রধান প্রধানমন্ত্রী তাও হতে পারছেন না, দশ বছর দশ বছর বেশি প্রধানমন্ত্রী করেন তাও পারছেন না। যদিও বিএনপি তো মনে হয় একবারও জিতবে না, কিন্তু যদি জিততো তাহলে বিএনপির যে স্বপ্ন ছিল যে তারেক রহমানই হবে গড, তার নাম নিতে হলে উজু করে নিতে হবে, সমালোচনা করতে হলে অজু করে সমালোচনা করতে হবে। তিনি হবেন বিএনপির চেয়ারপারসন, তিনি হবেন সংসদ সংসদীয় নেতা, তিনি হবেন প্রাইম মিনিস্টার, তিনি হবেন দুনিয়ার সব। কিচ্ছু হচ্ছে না, হবে না, বাংলাদেশে এগুলো চলবে না। এখন দেশে আসতে পারবেন কিনা সেই হিসাব চলছে। রাজনৈতিক দলগুলো একমত হয়েছে যে কোনো ব্যক্তি সর্বোচ্চ দশ বছর প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করতে পারবেন। একই সঙ্গে স্বাধীন পুলিশ কমিশন গঠন প্রস্তাব সম্মতি জানিয়েছে রাজনীতি। এখন যে কোনো ব্যক্তি সর্বোচ্চ দশ বছর প্রধানমন্ত্রী হতে পারবেন, এটা তো বিএনপি চায়নি, সেটাই হচ্ছে। এটা বিএনপির বিরুদ্ধে সিদ্ধান্ত ডক্টর ইউনূসের, একের পর এক ধারাবাহিকভাবে এগেই না নেই উনিশতম দিনে সিদ্ধান্ত নেওয়া হয়। সিদ্ধান্ত আর অল্প কিছু সময় বাকি আছে ঐকমত্য কমিশনের, এর মধ্যেই নাকি তারা সবকিছু ঠিক করে ফেলবে। অনুষ্ঠান কমিশনের সহসভাপতি আলী রিয়াজ এ তথ্য জানান। শেষের দিকে এসে মোটামুটি ভালোই উত্তেজনা তৈরি করছে ঐকমত্য কমিশন। আলী রিয়াজ বলেন, আমরা একমত হয়েছি যে একজন ব্যক্তি সর্বোচ্চ দশ বছর প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করবেন, সনদের বিষয়টা অন্তর্ভুক্ত করা হবে। এখন বিএনপি এটাকে সাইন করবে, সাইন করলে নিজেদের নাকে খত দিয়ে সাইন করা হলো, আর যদি সাইন না করে তাহলে জনগণের ধোলাই খাবে, গণশত্রু হিসেবে আখ্যায়িত হবে। কোন বেকায়দায় পড়েছে ক্লিয়ার? বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, প্রধানমন্ত্রীর মেয়াদ দশ বছর সীমিত করার প্রস্তাব আমাদের পক্ষ থেকে এসেছে, তবে আমরা সবাই আগে বলেছি সংবিধান ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান নিয়োগের ক্ষেত্রে নির্দিষ্ট কমিটি না থাকলে আমরা এটি মানব না।
দর্শক, পাঁচই আগস্ট হাসিনা পলায়ন পরবর্তী সময়ে বিএনপির রাজনৈতিক ধারা আমি আসলে বুঝি না, আমি বোঝার চেষ্টা করতেছি। বিএনপি আসলে কি চায়, তার দলের আসলে আদর্শ কি, নীতি কি, এগুলো নিয়ে আমি নিজে একটু কনফিউশনে আছি। গতকালকে ধানমন্ডি বত্রিশ নম্বরে আমরা একটা স্লোগান শুনলাম, তারেক ভাই কথা দিলাম, বত্রিশ নম্বর দখল নিলাম। যেহেতু বিএনপির কর্মীরা এই স্লোগান দিয়েছে, সেহেতু তারেক ভাই বলতে আমরা তারেক রহমানকেই ধরে নিলাম। এবং স্লোগানে বোঝা যাচ্ছে যে তারেক রহমান তাদের কাছ থেকে কথা নিয়েছেন যে ধানমন্ডি বত্রিশ দখল করতে হবে। এই কারণে তারা ধানমন্ডি বত্রিশ দখলে নিয়ে এই স্লোগান দিচ্ছেন, তারেক ভাই কথা দিলাম, বত্রিশ নম্বর দখলে নিলাম। এখন যদি এটা বিএনপির কোনো উৎসাহী নেতাকর্মীর কর্মকাণ্ড হয়ে থাকে, তাহলে তো একটা বিবৃতি দিয়ে ক্লারিফাই করা উচিত ছিল বিএনপির যে আমাদের হাইকমান্ড এর সঙ্গে জড়িত নয়, আমরা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতেছি। কিন্তু তাও তো করা হয় নাই। তার মানে এটা বিএনপির হাইকমান্ড জানতো এবং জেনে শুনেই কিছু লোকজন এই ধানমন্ডি বত্রিশ দখলে নিয়েছে, দখলে রেখেছে অন্তত একদিনের জন্য। কিন্তু প্রশ্ন হচ্ছে যে বিএনপি আসলে কি অর্জন করলো এই একদিন ধানমন্ডি বত্রিশ নম্বর দখলে রেখে? বিএনপির অ্যাচিভমেন্টটা কি, এটা আমি একটু বুঝতে চাই। দেখুন, রাষ্ট্রপতি চুপ্পুকে যখন ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হলো, তখন বিএনপি এর বিরোধিতা করলো, বললো যে না, এই মুহূর্তে এইসব সাংবিধানিক সংকটের দিকে যাওয়া যাবে না, চুপ্পুকে সরালে একটা সাংবিধানিক সংকট তৈরি হবে। মেনে নিলাম, কথা যুক্তি আছে। তারপর যখন আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি তুলল, মানে সাময়িকভাবে, যে দলটা যতবারই ক্ষমতা এসেছে ততবারই দেশের গণতন্ত্রকে ধ্বংস করেছে, সেই দলটাকে নিষিদ্ধের দাবিতে যে আন্দোলন, সেই আন্দোলনে বিএনপি অংশগ্রহণ করলো না। বিএনপি বলল যে না, আমরা চাই না কোনো দল নিষিদ্ধ হোক। এবং এখনও বিএনপির ফজলুর রহমান, হাবিবুর রহমান হাবিব, বাবু গয়েশ্বরচন্দ্র রায় সহ আরও অনেক নেতারা, তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য উঠে পড়ে লেগেছে।
এবং এই ফজলুর রুমিনরা, হাবিবরা একের পর এক জুলাই যোদ্ধাদের নিয়ে বিতর্কিত মন্তব্য করতেছে। আচ্ছা, দুই একজন যদি অন্যায় করে থাকে বলেন, যেমন আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বিরুদ্ধে কিছু অভিযোগ বলেন, পার্টিকুলারলি বলেন, কিন্তু তারা গণহারে জুলাই যোদ্ধাদেরকে অপমান করতেছে, কিন্তু তারা আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু বলতেছে না, কিন্তু হাসিনার বিরুদ্ধে কিছু বলে না, আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু বলে না, বলে শুধু জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে। কিন্তু বিএনপি কোনো পদক্ষেপ নেয় না। এই যে ফজলুর রহমান, হাবিবুর রহমান হাবিব, রুমিন ফারহানা, তারপরে মির্জা আব্বাস, এরা দিনের পর দিন অসংলগ্ন কথাবার্তা বলতেছে, বিএনপির হাইকমান্ড কিচ্ছু বলতেছে না। তারা জামাতকে নিয়ে আজে বাজে কথা বলতেছে, কিচ্ছু বলতেছে না। তার মানে আমরা ধরে নিতে পারি যে বিএনপি একটি উদার বামপন্থী দল, বিএনপি চায় আওয়ামী লীগের পুনর্বাসন। এইসব চিন্তা ভাবনা যখন আমাদের মাথায়, তখন হঠাৎ করে কিছু লোকজন স্লোগান দিল, তারেক ভাই কথা দিলাম, ধানমন্ডি বত্রিশ দখলে নিলাম, মানে পুরো ইউটার্ন। এখন সভাপতি awami league ক্ষুব্ধ, তারা বিএনপিকে দায়ী করতেছে। এখন প্রশ্ন হচ্ছে যে বিএনপি আসলে কি অর্জন করলো এটা দিয়ে? দর্শক, ইতিহাস কিন্তু বারবার ফিরে আসে। আমি এই কথাটা আওয়ামী লীগকে গত পনেরো বছর ধরে অনেকবার স্মরণ করে দিয়েছি, কিন্তু awami league এটা শোনে নাই। ইতিহাস বারবার ফিরে আসে। ইতিহাসে যার যা অবদান তাকে সে অবদান দিতে হবে। আমি শেখ মুজিবের জীবনকে দুটো ভাগে ভাগ করতে চাই। এক হচ্ছে স্বাধীনতার আগে, সেখানে তিনি যাইছিলেন, ভুল ত্রুটি টুকটাক ছিল, কিন্তু তার নেতৃত্বেই এই দেশ স্বাধীন হয়েছিল। এতে আরো অনেকের অবদান ছিল, কারণ একজন তো দেশ স্বাধীন হতে পারে না। জিয়াউর রহমান ছিল, আরো অনেকেই ছিল, চার নেতা ছিল, ওসমানী ছিল ছিল কিন্তু ক্ষমতা পাওয়ার পরে তার বিরুদ্ধে যেই লুট, দুর্নীতি, রক্ষী বাহিনী গঠন করে মানুষকে হত্যা এবং সর্বশেষ একদলীয় বাকশাল কায়েম করে আওয়ামী লীগকে বিলুপ্ত। তো এইসব কারণে তার নিন্দাও করা যায়। তো ইতিহাসে যা যতটুকু অবদান তাকে সে অবদান দিতে হবে এবং যতটুকু খারাপ কাজ করেছেন তার সমালোচনাও করতে হবে। আমি এভাবেই দেখি। কিন্তু এত কিছুর পরেও কেউ যদি তাকে সম্মান জানাতে চায়, আপনি এটা বাধা দিবেন কিভাবে? দেখুন, ইতিহাস থেকে কিছু মুছে ফেলা যায় না। জামাত ইসলাম যতই বলুক যে একাত্তর সালে আমরা ভুল করিনি বা আমরা গণহত্যা জড়িত নই, কিন্তু এটা তো বাস্তব যে একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনীর সঙ্গে মিশে জামাত ইসলাম এদেশের মানুষকে হত্যা করে অংশগ্রহণ করেছিল। যদিও এই বাহান্ন তিপ্পান্ন বছর পরে এবং শেখ হাসিনা জামাতের উপর অত্যন্ত নির্যাতন চালানোয় আজকে জামাত মজলুমের দলে পরিণত হচ্ছে, কোনো সন্দেহ নেই। এবং আমি মনে করি এই যে ডাকসু নির্বাচন হবে না ঢাকা বিশ্ববিদ্যালয়ে, দেখবেন জামাত ইসলাম জয়লাভ করবে ডাকসুতে। তারপরে এই চব্বিশে এসে awami league যে গণহত্যা চালালো, যে দেড় হাজার মানুষ খুন হলো, বিশ হাজার আহত হলো, যতই awami league বলুক যে মেটিকুলাস ডিজাইনের অংশ, এই অংশ সেই অংশ, এটা awami league ইতিহাস থেকে মুছে ফেলতে পারবে না। awami league একটি গণহত্যাকারী দল, এটাই বাস্তব। এবং শেখ হাসিনা সেই দলের নেত্রী, গণহত্যাকারী নেত্রী, খুনি নেত্রী, এটাই তো বাস্তব। যত যাই বলুক না কেন, ইতিহাস বারবার ফিরে আসবে, ইতিহাসকে কখনো মুছে ফেলা যায় না। যাই হোক, যেটা বললাম যে মুজিবকে কেউ শ্রদ্ধা করলে আপনি তা কিভাবে বন্ধ করবেন? মনে করেন শেখ হাসিনা, শেখ হাসিনা এই জুলাইয়ের আগেও এত গুম করেছে, এত খুন করেছে, এত অন্যায় অত্যাচার করেছে বিএনপি জামাতের উপরে, আয়নাঘর, তারপরে task force for interrogation T F I, এইসব করে সে হাজার হাজার মানুষকে গুম করেছে, খুন করেছে, এমন কোনো নির্যাতন নাই সে না করেছে। তারপরেও দেখবেন কিছু লোক তাকে অন্ধের মতো ভালোবাসে। আপনি গোপালগঞ্জে গেলে দেখবেন তারা মনে করে যে শেখ হাসিনা যা করছে ঠিক করেছে, শেখ হাসিনা যে খুনগুলো করেছে ঠিকই ঠিকই করেছে, মানে তাদের কাছে সবই ঠিক, তারা মনে করে শেখ হাসিনা ঠিক। আপনি কি করবেন? আপনি কি ওই যে শেখ হাসিনার আমলে কেউ যদি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতো, শেখ হাসিনার দল বলতো যে এরা রাজাকার, এদেরকে পাকিস্তান চলে যাওয়া উচিত। তো আপনি কি এখন শেখ হাসিনাকে যারা ভালোবাসে তাদেরকে ভারতে পাঠিয়ে দিবেন?
পারবেন না তো, তারা তো তারা তো বাংলাদেশি রে ভাই। আমরা তো তাদের প্রতি হিংসাত্মক মনোভাব পোষণ করতে পারি না, তারাও তো দেশেরই সন্তান।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে ভিডিওর কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করছি, ফিরে আসছি আগামী দিনে অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।